আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই আসতে চলেছে Hammer Jam Event. আসলে এই ইভেন্ট আমাদের গেমের ভিতরে তখনই আসে যখন সুপারসেল আমাদের গেমের ভিতরে কোনো নতুন টাউন হল অ্যাড করে। যখন আমাদের গেমের ভিতরে Town Hall 16, 17 অ্যাড করা হয়েছিল তখন কিন্তু আমরা এই Hammer Jam Event দেখতে পেয়েছিলাম। এখন কিন্তু আমাদের গেমের ম্যাক্স টাউন হল লেভেল 17, এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু অফিসিয়াল ইনফরমেশন অনুযায়ী সুপারসেলের আমাদের গেমের ভিতরে কিন্তু এই বছরেরই নভেম্বর অথবা ডিসেম্বর মাসের মধ্যে আসার কথা Town Hall 18। আর এই Town Hall 18 আসার 15 দিন বা 2 সপ্তাহ বলতে পারেন, তার আগেই কিন্তু আমরা দেখতে পারবো এই Hammer Jam ইভেন্টে। এই ইভেন্টটি মূলত আমাদের গেমের ভিতরে আসে আমরা যাতে খুব দ্রুত আমাদের বেসকে ম্যাক্স করে পরবর্তী লেভেলে যেতে পারি, তাই আমাদের গেমের ভিতরে সব কিছুর অফার নিয়ে চলে আসে এই Hammer Jam Event, যেখানে আমরা ওয়ালস, হিরো, তারপরে হিরো পেট, আরও যত ধরনের ডিফেন্স এবং ট্রুপস আছে সব জায়গায় কিন্তু আমরা 50% অফার পেয়ে যাব। মানে লিটারেলি ভাই আপনি 2x স্পিডে কিন্তু আপনার বেসকে ম্যাক্স করতে পারবেন এই ইভেন্টটা চলাকালীন সময়।